সারাদিন চলে গেছিল একা বসে বসে আমি।
থাকলে মারামারি হতো।
ওপরে রেখে দাও।
কোন উপরে?
ওখানে।
ওই এটাতে?
ওদিকে রাখো। হ্যাঁ হ্যাঁ, ভালো করে একটু ভাঁজ টাজ করো গো।
পরে
এগুলো তো ইয়ে করতে হতো, ইস্ত্রি করতে হতো।
তো ইস্ত্রি করে পরে ঢোকানো হবে। এখন তোমার যেরকম আছে সেরকম ঢুকিয়ে দিলাম। এগুলো এখানে থাকবে না, ওখানে তুলে দেবো। এগুলো পরা হয়নি ধরে একবারে। এখানে থাকবে। ভিডিও গেছে না আমার।
ওদিকে রাখো, হ্যাঁ সেখানে রেখে দাও।
না, ঝোলাতে হবে না, ঝোলাতে হবে না, এই কারণে ঝোলাবো আমার জিনিস।
আচ্ছা, এই আলমারিতেই মাত্র তিনটা শাড়ি।
কোথায় পাঁচটা? এখানে তিনটা, এখানে দুটো।
সো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ এখানে বরমশাই কিন্তু ভালোভাবে আমার জিনিসপত্রগুলো গুছিয়ে দিচ্ছে। যেহেতু আমি নতুন জায়গায় এসেছি, মানে নতুন সব কিছু বা এই যে আলমারি গোছানো, এগুলো তো সব আমার কাছেই নতুন। মানে আমার বাড়িতে যখন আলমারি থাকতো, মানে বাবার বাড়িতে, তখন সেগুলো মোটামুটির উপরে গুছিয়ে নিতাম, বাট সেগুলো সবার জিনিসপত্র থাকতো, বাট এখানে শুধু আমার দুজনের জিনিসপত্র, তাই একটু গোছাতেও মানে কেমন একটা যেন অসুবিধা অসুবিধা মানে হচ্ছিল, যে কোথায় কি রাখবো খুঁজে পাচ্ছি না। এত বড় আলমারিতে কোথায় কি রাখবো কিছুই খুঁজে পাচ্ছি না, এবং বিয়ের জিনিসগুলো সব আলাদা রাখতে হবে, তাই কোথায় কি করব। তো ও আমাকে একটু হেল্প করে দিচ্ছে। তারপর ও মানে কাজগুলো করে দিয়ে কিন্তু আমার কিছুটা কাজ হেল্প করে দিয়ে ও পরের দিন চলে যাবে কলকাতা, মানে কাজের জন্য ও কিন্তু চলে যাবে। তার দু একদিন পরে কিন্তু আমি আবার যাব কলকাতাতে ওর কাছে, ঠিক আছে। তো সেই ভিডিও তোমাদের সাথে লাস্টে আমি শেয়ার করছি। ও কিন্তু ড্রেসিং টেবিলটাও গুছিয়ে দিয়েছে, আর এদিকটায় আমার কিন্তু আলমারিটাও গুছিয়ে দিচ্ছে। তো এই যে দেখো, কয়েকদিন পর আমি আমার বাবার বাড়িতে এখন চলে যাচ্ছি। আমি সেই ভিডিওগুলো একসাথে দিয়ে দিচ্ছি, বাট তার মাঝখানে তো আর কিছু ভিডিও করা হয়নি বলে আর দিতে পারলাম না। আমি এখন বাবার বাড়িতে যাচ্ছি, তো বাবার বাড়িতে ওখানে একটা দিন থাকবো, তার পরের দিন আমি যাব কলকাতাতে। তাই আমার শ্বশুরমশাই আমাকে ছাড়তে যাচ্ছে। আর এই যে দেখো ধান গাছগুলো কি সুন্দর হয়েছে, তাই না? ব্যাপক লাগছে দেখতে কিন্তু, মানে জাস্ট অসাধারণ লাগছে দেখতে ধান গাছগুলো, চারিদিকে সবুজ সবুজ ধান গাছ। তোমরা হয়তো ভাবছো যে এখন তো ধান হয়তো পেকে গেছে, বাট এখানে কি করে সবুজ হয়। এটা হচ্ছে অনেকদিন আগের ভিডিও, আর তোমরা নিশ্চয়ই অনেকে আমার লাইভে দেখে বুঝে গেছিলে যে আমি কবে কলকাতা গেছিলাম। তো সেই সময়কারই ভিডিও তো আমি এখন আস্তে আস্তে করে আপলোড করছি। তো এই যে এখন আমরা রাস্তাতে আছি, আবার ওখান থেকে হয়ে আমি পরের দিন আবার যাচ্ছি কলকাতাতে। যেহেতু মানে বাবার বাড়ি গিয়ে ওখানেও আর ভিডিও টিডিও করিনি, আর মানে ভিডিও করার কথাই ভুলে গেছি, ঠিক আছে। তো পরের দিন একদম আবার চলে যাচ্ছি। এই যে দেখো বাসে বসে পড়েছি। তো আমি এখানে বাস থেকে নেমে ওয়েট করছি ওর জন্য, আর ও এসেই আমাকে একেবারে নিয়ে যাবে, সেই জন্য ওয়েট করছি আমি। ও এলেই আবার চলে যাব। তো এই যে দেখো ও চলে এসছে। তারপর আবারও একটা আমরা বাস ধরে নিয়েছি, এরপরে আবারও একটা ট্রেন ধরবো। আর এখন তো মানে রোদ বেরাচ্ছে, তাই একটু একটু গরমও মানে লাগছে, তাই জন্য আবার মানে জ্যাকেটটাও আমি পরে খুলে দিয়েছি, ঠিক আছে। তো বাস থেকে আমি একটু ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো মানে বেশ ভালোই লাগছে চারিদিকে রাস্তাঘাট। আমার সত্যি বলতে কলকাতা শহরটা আমার ভীষণ একটা পছন্দের জায়গা, ঠিক আছে। আমার খুবই ভালো লাগে, মানে এত গাড়ি ঘোড়া, লোকজন, মানে একটা ব্যাপার আলাদাই থাকে। আর রাস্তার পাশে গাছগুলোর অবস্থা দেখেছো, সেই জন্য একটু তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করলাম যে এত ধুলো ময়লা বালি জমে গাছগুলোর এই অবস্থা কিন্তু হয়েছে।
সো ফ্রেন্ডস, আমাদের যেখানে থাকার কথা ওখানে চলে এসেছি। তো আমি বর্তমানে একাই আছি, আর ও চলে গেছে কাজে। তো খাবার দাবার ওর একজন বন্ধুকে দিয়ে পাঠিয়ে দিচ্ছে, খেয়ে নিব। তো সারাদিন এবার আমি মানে শুয়ে শুয়ে ভাত খাবো, আর তো কোনো কাজ নেই। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি তো একদম কম কম করেই কিছু কিছু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব, কারণ এখানে তো আর সেরকম কিছু কাজ বাজ নেই যে কাজগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তবে যেখানে যেখানে যাই, কলকাতায় এসেছি, যেখানে যেখানে ঘুরতে যদি যাই নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আর ও তো সারাদিন চলে যাবে কাজে, এই সন্ধেবেলা যদি এসে কোথাও নিয়ে যায় তখন। তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো এবং সঙ্গে থেকো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার বিয়ের ভিডিও তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি জানি তোমরা অনেকেই আমার শর্টস দেখে নিয়েছো মানে বিয়ের পরে, তো এখনও পর্যন্ত বিয়ের ভিডিও আমি মানে পুরোটাই শেষ করে উঠতে পারলাম না দিয়ে। তো ঠিক আছে চলো, কলকাতায় এসেছি তো কয়েকটা দিন তো এখানে থাকবো, আর সারাদিন শুয়ে শুয়ে ঘুম মানে ল্যাদ খাবো, আর কিছুই নেই। চলো তো কন্টিনিউ তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। গাইস আমাকে একা ফেলে দিয়ে চলে গেছিল, সারাটা দিন আমি একা একা এখানে বসেছিলাম, সারাদিন চলে গেছিল একা বসে বসে। আমি
থাকলে মারামারি হতো,
একা একা বসে বসে এখানে দিন কাটিয়েছি, কিচ্ছু খেতে দেয়নি।
মুরগির লেগ পিস খাইছো?
বিরিয়ানির ঠোকা ওখানে পড়ে আছে। বিরিয়ানিটা আর ভিডিও করা হয়নি।
হ্যালো,
ও গাইস,
হ্যাঁ পাঠিয়ে দেন দাদা।
আবার এক্ষুনি বেরিয়ে যাবে গাইস, আবার বেরিয়ে যাবে অফিসে এক্ষুনি, আবার সেই রাতে আসবে একা একা বসে বসে।
হ্যাঁ তো এন্ট্রি করতে হবে না দাদা, এন্ট্রি করতে হবে না, দেরি হয়ে যাচ্ছে না।
তো বিয়ের পর প্রথম এত দূর আসা, মানে কলকাতাতেই আসা। আর এসেই কিন্তু তোমরা ভাবছো যে আমি অনেক ঘুরেছি, তা নয়। শুধু মানে ঘোরা আর হয়নি, কারণ ওর কাজের জন্য সত্যি বলতে সেরকম ঘোরার কিন্তু সুযোগ হয়নি। শুধু একটা দিনই আমি ঘুরতে গেছিলাম, একটা থেকে দুটো দিন শুধু ঘুরতে গেছিলাম। ওই ভিডিও তোমাদের সাথে আমি পরপর আপলোড করবো, তোমরা তাহলে বুঝতেই পারবে, ঠিক আছে। মানে এতটাই কাজের চাপ, আর ও একদমই টাইম পাইনি নিয়ে যাওয়ার জন্য। আমি সারাটা দিন একা একা কাটিয়ে দিয়েছি। যাই হোক, সেই ভিডিও পরপরই আপলোড হবে। আর এদিকে দেখো, যেহেতু আমি এসছি মানে একটা ছোট্ট সংসারের মতো, এবার আমাদের দুজনের একটা সংসার হয়ে গেছে বলতে পারো, তাই জন্য টুকিটাকি জিনিসগুলো তো আমাদের লাগবেই। আর এখানে তো রান্নাবান্নাটা করতেও হবে। কিছু জিনিস তো কিনতে হয়েছে, বাসন মাজার সাবান, ছোলার ছাতু, কাঁচা ছোলা, 4টে ডিম, এবং আজকে রাতে খাওয়ার জন্য এখানে দেখো ঘুগনি, রুটি এবং সঙ্গে কিছুটা মানে ফুচকার সাথে যে চাটগুলো দেয় ওইগুলো কিন্তু দিয়েছে। মানে একটা পাপড়ি চাট মতো যেরকম দেয় না, সেইভাবেই কিন্তু দিয়েছে ঘুগনির সাথে। মানে ভালো লাগলো মোটামুটি খেতে। বাট কলকাতার রাস্তায় যে সেসব মানে ফুটপাতের খাবারগুলো, ওগুলো কিন্তু আমার মানে খুব একটা ভালো লাগলো না। আর তোমাদের একটা কথা বলি, ওটা কলকাতা ঠিক নয়, এটা হুগলির দিকে আমরা ছিলাম, ঠিক আছে, চন্দননগরের দিকে, হুগলির দিকে আমরা ছিলাম। সেই জন্যই আমার ওটা একদমই রাস্তার খাবারগুলো একদম পছন্দ হয়নি। কিনে এনে বাড়িতে রান্না করে খাওয়াটাই ওটাই সব থেকে বেটার, ঠিক আছে। এর আগে আমি কলকাতায় রাস্তার খাবার খেয়েছি, বাট এইবারে আমার খাবার একদমই মুখে একদমই পছন্দ হয়নি। তারপর আরও কিছু টুকিটাকি জিনিসগুলো ছিল, তো বর্তমান আজকের মতো এই রুটিটাই আমাদের রাতে হয়ে যাবে। পরের দিন আবার টুকিটাকি যেগুলো জিনিস থাকবে সেগুলো দিয়েই আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। দুজনের খাওয়া দাওয়া, আমি তো শুধু মানে দুপুরেই খাবো, ও তো দুপুরেই খাবে না, আর রাতের দিকে আবার দুজনের খাওয়া। এই ছিল আজকের ভিডিও বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই দু তিন দিনের ভ্লগ সেটা অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে এর পরের ভ্লগে, কেমন লাগলো সেটা জানিও। আর তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। তোমরা অনেকেই আমার অনেক ভিডিওতেই কমেন্ট করেছো, আমি অনেকের কমেন্টে কিন্তু রিপ্লাইও দিতে পারিনি, সেগুলো আমি কিন্তু পরে একটা Q&A video করব, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। অনেকেই জিজ্ঞেস করেছো আমার শ্বশুর বাড়ি কোথায়, বাপের বাড়ি কোথায়, কত তারিখে আমাদের বিয়ে হয়েছে, তো অনেক কিছুই জিজ্ঞেস করেছো, সেগুলো আমি পরপর সত্যি বলছি ভিডিও আপলোড করব, বাট আমার একদমই না টাইমই হচ্ছে না। দেখো একটা নতুন বিয়ে করে মানে সংসার করা সেটা তো একটু চাপের হয়ে যায়, তাই না? সেগুলো নিশ্চয়ই সামলে আমি একটা ভিডিও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তাই তোমরা একটু প্লিজ আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। আর তোমরা যারা আমাকে নতুন বন্ধু করছো তারা আমার কমিউনিটিতে একটু হাই লিখে রেখো, তাহলে আমি তোমাদের কাছেও পৌঁছে যেতে পারবো। তো দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। টাটা বন্ধুরা।